পরিবারের ফ্যামিলি মেম্বারকে আপনি যে এটা বলছেন, তখন তারা হয়তো আপনাকে বললো, ইংলিশে সাধারণত এটা বলে থাকে, ইংলিশে যখন এক্সপ্রেশনটি বলা হয় তখন বলা হয়েছে that's great. বাংলায় হয়তো সেরকম কাছাকাছি পাবেন না, কিন্তু বাংলার অর্থটি হলো যখন আমরা বলি খুবই ভালো হয়েছে, অনেক সময় আমরা বলি আলহামদুলিল্লাহ, এই টাইপের জিনিসপত্র, যেরকম ভালো একটি কমপ্লিমেন্ট করার জন্য এই এক্সপ্রেশনটি বলা হয় c'est très grand, c'est très grand। Grand আসলে অনেক সময় এটি অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহার করা হয়, কিন্তু এই ক্ষেত্রে আমরা সেটি অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহার করছি না, এটির ব্যবহার একটু ভিন্নভাবে হচ্ছে। ঘ মানে কোনো কিছু বিগ, ম্যাসিভ, অথবা কোনো মানুষের ক্ষেত্রে টল মানে খুবই লম্বা একজন মানুষ, কোনো জিনিসের ক্ষেত্রে খুবই বিশাল একটি জিনিস, এই ফরাসি শব্দটি ওই কোনো বড় কিছু অথবা কোনো লম্বা মানুষকে বোঝানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু এই ক্ষেত্রে এটির অর্থ খুবই ভিন্ন। এই ক্ষেত্রে আমরা এটি এক্সপ্রেশনে ব্যবহার করছি, তাই এটির অর্থ হয়ে যাচ্ছে that's great, অথবা ফরাসিতে আমরা যেটা বলি c'est très grand। এটির বাংলার কাছাকাছি উচ্চারণটি আপনারা দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে c'est très grand। আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন যে এখানে আমি একটি চন্দ্রবিন্দু দিয়েছি। চন্দ্রবিন্দু বাংলাতে সাধারণত যেটা করতে হয় সেটি হচ্ছে নাকের দ্বারা উচ্চারণ করতে হয়, খ খ। যেহেতু এখানে শেষে দে উচ্চারণ হচ্ছে না, শেষে দেটা সাইলেন্ট থেকে যাচ্ছে, সেই কারণে আমরা এন, ফরাসির এনটা আমরা নাকের দ্বারা, নাকের সাহায্যে উচ্চারণ করব। সেই কারণে c'est très grand, c'est très grand, এটি নাকের দ্বারা উচ্চারণ হচ্ছে। এটি আমরা সরাসরি, যদিও আমরা যখন অ্যালফাবেটগুলি উচ্চারণ করি ফরাসিতে M N O P N, সাধারণত এন উচ্চারণ করছি, কিন্তু এটি যেহেতু একটি শব্দের মধ্যে আছে এবং শব্দের শেষের কনসোনেন্টের আগের কনসোনেন্ট হওয়ার কারণে এটি আপনার নাকের দ্বারা উচ্চারণ হবে। আরেকটি কারণ হলো শেষের কনসোনেন্টটি সাইলেন্ট থাকছে, সেই কারণেও এটি নাকের দ্বারা উচ্চারণ করা হবে। এইখানেও আপনারা দেখতে পাচ্ছেন এরপরের এক্সপ্রেশনটি, সেটা হচ্ছে je pense que c'est super।
এটি একটু বড়, কিন্তু এটি যখন আপনি নিজেকে এক্সপ্রেস করছেন অথবা নিজেকে প্রকাশ করছেন, নিজের মতামত ব্যক্ত করছেন অথবা নিজের মতামত কারো কাছে প্রকাশ করছেন, তখনই এটির কার্যকারিতা আপনি বুঝতে পারবেন। এটি অনেকটা আমি যখন আপনাদের ব্যাখ্যা করছি আরেকটি এই তৃতীয় নম্বর এক্সপ্রেশনটি ব্যাখ্যা করছিলাম এটির মতো, যখন নিজেকে আপনি প্রকাশ করতে চান, মানে নিজের অনুভূতি অথবা নিজের অনুভূতির উপর ভিত্তি করে মতামতটি প্রকাশ করতে চান, তখনই আপনি এই ধরনের এক্সপ্রেশন ব্যবহার করবেন। এটি আমি আরও দুইবার উচ্চারণ করছি। Je pense que c'est super. Je pense que c'est super. এখানে আপনারা দুটো নিয়ম নিশ্চয়ই খেয়াল করলেন, সেটি হলো শেষের শব্দটির সুপার, সুপার আমি যখন উচ্চারণ করলাম, শেষের শব্দটির শেষের কনসোনেন্ট অথবা শেষের লেটার এর, এটির উচ্চারণ কিন্তু ঠিকই হচ্ছে, এটি কিন্তু সাইলেন্ট থাকছে না। এই নিয়মটি হলো আপনি যখন কোনো বাক্যের অথবা কোনো এক্সপ্রেশনের, সাধারণত কোনো বাক্য অথবা কোনো ফরাসি এক্সপ্রেশনের শেষে আসবেন, সেইখানে শেষের শব্দটির শেষের কনসোনেন্টটি উচ্চারণ করা হয়। এটি সাধারণত হয়, কিন্তু আবার অনেক সময় এই নিয়মটি মানা হয় না। যেমন এখানে আপনারা দেখলেন c'est très grand, c'est très grand, grand দেটা কিন্তু উচ্চারণ হচ্ছে না, যদিও এটি একটি এক্সপ্রেশনের শেষের শব্দের শেষের কনসোনেন্ট। কিন্তু আবার এখানে এই পুরো বাক্যটির শেষের শব্দের কনসোনেন্টটি, লাস্ট কনসোনেন্টটি উচ্চারণ করা হচ্ছে সুপার। আরেকটি আপনারা যেটি হয়তো খেয়াল করলেন সেটি হচ্ছে পন্স। পন্স হচ্ছে আরেকটি ভার্ব ফরাসির। আমরা যদিও এখনো কোনো ভার্ব নিয়ে কথা বলছি না, তবু আপনাদের একটু সাধারণ ধারণা দিয়ে রাখছি। পন্স হচ্ছে একটি ভার্ব, আর পন্স মানে হচ্ছে কোনো কিছু মনে করা, কোনো কিছু আপনারা হয়তো ইংলিশে বলতে পারেন I think that this is good. আপনি হয়তো ইংলিশে হয়তো এটিকে আরেকভাবে বলতে I think this is really great. তো যখন আপনি ইংলিশে এইসব এক্সপ্রেশনটি বলবেন তখন ফরাসির কাছাকাছি এক্সপ্রেশনটি হবে এরকম, je pense que c'est super. তো pense এখানে আপনারা নিশ্চয়ই দেখতে পেলেন বাংলার কাছাকাছি এক্সপ্রেশনটি হলো je pense।
এইখানে প এটির উচ্চারণটি পে, ও আর এন টি একসাথে হয়ে যাচ্ছে। একসাথে হয়ে যাওয়ার ফলে যেটি হচ্ছে, এন এর উচ্চারণটি এবং ও এর উচ্চারণটি পে এর সঙ্গে সংযুক্ত হয়ে এটি একটি শব্দ, একটি কনসোনেন্টে পরিণত হচ্ছে। আর এরপরে একটি কনসোনেন্ট আপনারা ধরতে পারেন, সাধারণত যদিও সেটি হচ্ছে না, কিন্তু উচ্চারণের ক্ষেত্রে সেটি হয়ে যাচ্ছে। এবং উচ্চারণের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি পন্স, পে এ এন, পের উপর চন্দ্রবিন্দু থাকার ফলে পের সঙ্গে আমরা এন এর উচ্চারণ করছি এবং পন্স যেহেতু ও আছে এবং ও সাইলেন্ট থাকবে না, সেহেতু পন্স। সাধারণত PEN, এটা ইংলিশে আমরা পেন বলি, কিন্তু ফরাসিতে যেহেতু ও থাকে এবং এখানে আপনারা নিশ্চয়ই কোনো এক্সেন্ট দেখতে পাচ্ছেন না, এক্সেন্ট থাকলে পে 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 হয়ে যেত, এক্সেন্ট থাকলে এ এর উচ্চারণ হয়ে যেত, কিন্তু যেহেতু কোনো এক্সেন্ট নেই এটির উচ্চারণ প পন্স হয়ে যাচ্ছে। আর শেষেও এখানে আরেকটি নিয়ম যেটি সাধারণ নিয়ম মানা হচ্ছে, সেটি হচ্ছে এখানে এটা উচ্চারণ হচ্ছে না, এটা উচ্চারণ না হওয়ার ফলে এস এর উচ্চারণ পর্যন্ত আমরা এস পর্যন্ত আমরা উচ্চারণ করছি, তাই এটির উচ্চারণ হচ্ছে পন্স। Je pense que c'est super. আর এখানে আপনারা আমি যেটা বলছি, এখানে বাংলার খুব কাছাকাছি মিনিং হয়তো আপনারা পাবেন না, কিন্তু ইংলিশে আপনারা অনেক সময় খেয়াল করবেন, যদি আপনারা কোনো মুভি দেখে থাকেন অথবা কোনো ইংলিশ ম্যানের সঙ্গে কথা বলে থাকেন, অথবা আপনি নিজেও যদি ইংলিশে ভালো হয়ে থাকেন, তখন আপনি নিশ্চয়ই জানেন যে এখানে আমরা একটা এক্সপ্রেশন ব্যবহার করে থাকি, I think this is really great, I think this is really superb, এরকম কোনো কিছু আমরা একটা এক্সপ্রেশন ব্যবহার করে থাকি, তখন আমরা এই বিপরীতে ফরাসি এই এক্সপ্রেশনটি ব্যবহার করতে পারি, যেমন je pense que c'est super.